লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এই রকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, খুব ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম। দেখ ভাই, বলার তো অনেক কিছু আছে। কেন বেটা আমাকে দেখতে পাচ্ছিস না? এবারে 6 ফিট একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? আর কেউ মিলাएगा কি বলে, গুরু এদিকে এসো, দেখতে পাচ্ছি না। মানে 6 ফিট একটা লোককে দেখতে পাচ্ছ না, তার চোখে নামা হয়েছে। জয় শ্রীরাম।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।